হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আমিও ভালো আছি। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো আজকে কি বলো তো, এত কিছু দেখছো, আজকে হলো আমার ভাস্তার হ্যাপি বার্থডে। আর তোমরা সবাই জানো কি, যারা আমার ব্লগ দেখো, আমরা কিন্তু জয়েন্ট ফ্যামিলি, আমাদের বাড়িতে টোটাল তিরিশ জন আমরা থাকি। রান্নাবান্না আলাদা হয়, বাট আমরা তিরিশ জন থাকি। তো আজকে যেহেতু ভাস্তার জন্মদিন, ভেবেছিল করবে না, তো ভাসুর হঠাৎ করে বলল না তাহলে বাড়ির লোকরাই কিছু রান্না করে খাওয়া হোক। তাহলে ঠিক আছে চলো, কী আছে নিজেরাই করে নেব, তিরিশ জনের রান্না সবাই মিলেমিশে করে নেব। তো হবে হলো দেশি মুরগির মাংস আর বাঁধাকপি ঘন্ট ডাল, তো এটা হবে। আর পায়েস করে নিয়েছে আমার যা, যার আর কি বার্থডে, তার মা করেছে। তো আমি বাঁধাকপি কাটতে, যেমনকি দেখতে পারছো আমি কিন্তু বাঁধাকপি কাটতে বসে পড়েছি। আর এখানে না খুব হাসাহাসি হচ্ছিলো, তার জন্য ভয়েসটা যা জানোই যেহেতু, যাই হোক ছোটো অনুষ্ঠান হলেও তো একটা অনুষ্ঠান, এত আওয়াজ হচ্ছিলো তার জন্য কিন্তু সাউন্ডটা মিউট করে দিয়েছি, দিয়ে আমি কিন্তু আবার ভয়েস দিচ্ছি। তো যেমনকি দেখছো বাঁধাকপি কাটছি বন্ধুরা, আমার বাঁধাকপি কাটারে কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর এখানে আমার মেয়ে অ্যাকচুয়ালি আমার জায়ের ঘরে হয়তো ছিল, ভাসুর কোলে নিয়ে এসেছে, ভাসুর জানেই না অ্যাকচুয়ালি কী হচ্ছে, বলে এগুলো কী হচ্ছে, এত কাটাকাটি হচ্ছে। তো আমি আমার যাকে বললাম তুমি একটা কাজ করো, ঘরে ঘরে ঢুকে বলে এসো, আমি একটু তাদের হেল্প করতে যা। বলছে ঠিক আছে, রসুনটা ছুলে দিয়ে বলছি। আর আজকের রান্নাগুলো কী বলতো, আজকের রান্নাগুলো কিন্তু আমি করব। বন্ধুরা একটা জিনিসই মন খারাপ হয় জানো তো, এত কষ্ট করে তোমরা যতটা সহজভাবে দেখো না অতটা কিন্তু সহজ নয়, কারণ দুটো বাচ্চাকে সব রকম কমপ্লিট করে দিয়ে ওদের খাওয়ানো দাওয়ানো ঘুম পাড়িয়ে আমি যতটা কষ্ট করে পারি আর কি ভিডিওটা আমি করি এবং করে এডিট করে তোমাদের সামনে তুলে ধরি, যেমনই হোক না কেন তোমরা যদি একটু লাইক করো কমেন্ট করো আমার কিন্তু বেশ ভালো লাগবে। আর নতুন যারা দেখছো তারা যদি একটু সাবস্ক্রাইব করে দাও তাতে কিন্তু আমি ভীষণ খুশি হব। তা আরেক যা মানে সাত নাম্বার যা, আমি হলো আট নাম্বার, সাত নাম্বার যা মটরশুঁটি ছুলে দিচ্ছে, আর ছ নাম্বার যা তো দেখলেই রসুন ছুলতে বসেছে। আর আমি কিন্তু কাটাকাটিগুলো করে নিচ্ছি, এদিকে কাঁচা লঙ্কা, মাংসের জন্য আলু, ডালে ধনেপাতা দিব, তার ফোড়ন টোড়ন জিনিস সব কিছু রেডি করে নিয়েছি। আর আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি না, আমাদের মাঝে মাঝে এটা ওটা হয়েই যায়, পিকনিক খাই এই খাই, তার জন্য আমাদের ওভেন এবং বড় বড় বাসনপত্র কিন্তু আমরা নিজস্বই আমরা সবাই কিনে নিয়েছি সবাই মিলে আর কি। কেন যেহেতু মাঝে মাঝে প্রোগ্রাম হয় তার জন্য এগুলো আমরা রেডি করে রেখেছি। আর এখানে কি জানি যা বলছিল একটা, তার জন্য মানে যাই হোক, তো বললো যে সব রেডি করে নেই তারপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো দাদা বললো ঠিক আছে, কড়াইটা আমি ধুয়ে দিচ্ছি, রেডি করে দিচ্ছি। আর আমি বললাম ঠিক আছে মশলাটা রেডি করে দাও, আমি রান্নাটা বসিয়ে দেবো। আর এখানে আবার আরেক ঝা টুপি, তো যাই হোক দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছি।
এখানে আবার আরেক ঝা টুপি।
তো প্রথমে তেল টেল দেওয়াগুলো আমি দেখালাম না, কী জানি কেন দেখালাম না, হয়তো আমি বসাচ্ছিলাম, কেউ হয়তো ভিডিও করা ছিল না তাই দেখাতে পারিনি। তো এটা কিন্তু দেশি চিকেন, হ্যাঁ। তো কার কার দেখে খেতে ইচ্ছে করছে চলে এসো, রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই জানিও।
অবশ্যই জানিও।
আর এখানে না করে রেখেছিলাম বাঁধাকপি ঘন্টটা, মানে দেখাতে পারিনি, কারণটা কি বলো তো, ওই যে বললাম না ফোনটা ধরার বা ভিডিওটা কেউ করে দেবে, দেখানোর কেউ ছিল না। তো এখানে করেছি মুসুরির ডাল আর এই মটরশুঁটি দিয়ে করেছি বাঁধাকপি ঘন্ট। আর যেমন কি দেখলে আমি চিকেনটা বসিয়েছি, চিকেনটা কিন্তু ভালো করে কষিয়ে খুব ভালো করে রান্নাটা করব। তো এটা আমাদের অনেকটাই পেঁয়াজ দিয়েছি, বাটা কিন্তু বেশি খুব একটা দেইনি, আধা বাটা করে রসুন বাটা দিয়েছি, আদা দিয়েছি, তোমরা যেমন কি আর কি জানো চিকেনে যা যা দিতে হয়, এক্সট্রা কোনো কিছু দেবো না, ঘরোয়াভাবেই রান্না করবো। আর যেহেতু চিকেনটা দেশি চিকেন তার জন্য ওভাবেই রান্না করবো, যেন বাচ্চারাও খেতে পারে, সবাই যেন মোটামুটি খেতে পারে। তো যাই হোক, রান্নাটা ভালো করে কষিয়ে নিই। আর যেহেতু ভাস্তার বার্থডে ছিল না, বলছিল কাকিমুনি আজকে রান্নাটা তুমি করছো তাহলে তো খুব ভালো হবে। তাহলে হ্যাঁ, তোর জন্মদিন আমি করবো না, করে দিচ্ছি। বন্ধুরা কালারটা কেমন এসেছে অবশ্যই জানিও, অনেক কষ্ট করে রান্নাটা করছি। যাই হোক দেখো আমি তো পুরো সিরিয়াস রান্না নিই। আর কি হয়েছে বলো তো, রান্নাটা না আমরা এই পাশে করি না, ওই সাইডে করি। তা কী জানি তারটা না হঠাৎ করে দেখি যেখানে লাইট লাগাবো তারটা কেটে গেছে কি, তা ভাবলাম পেছন দিকেই করে নেই, এখানে জল আছে ধুয়েও নেব তো সুবিধা হবে। তো এখানে এখানেই বসিয়ে দিয়েছি টিনের নিচে। আর এখানে আলুটা যেহেতু নতুন ভেজে নিয়ে নিই। আর এখানে আমার আরেক যা মাংস মাংস ধুয়ে দিল, আর যেগুলো টুকটাক বাসন ছিল ধুয়ে নিচ্ছে, তাহলে সুবিধা। ভাবতে পারো তিরিশ জন লোক, আর তো কাউকে দেখছি না, অ্যাকচুয়ালি এত ঠান্ডা পড়েছে না, তো সবাই সবার ঘরে আর কি ঢুকে আছে, খাওয়ার সময় চলে আসবে দেখতে পাবে। এখানে হলো আমি আট নাম্বার, ছ নাম্বার, সাত নাম্বার, যার হ্যাপি বার্থডে হচ্ছে তার মা ছ নাম্বার, এই যা হলো সাত নাম্বার, আমি আট নাম্বার। তো যা বসে পড়েছে বেলুন ফোলাতে, সাথে আমার মেয়ে, আর সাত নাম্বার জায়ের মেয়ে। আমার তো চিকেনটা রান্না একদম কমপ্লিট, মানে টোটাল রান্নাবাড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওরা একটু কি বলতো, এখন তাও মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে। ওরা একটু অ্যাকচুয়ালি তো করার কথা ছিল না, তা বাচ্চারা বললো তো একটু কয়েকটা বেলুন এনে ফুলিয়ে দিই, তো ওরা বেলুনটা ফুলিয়ে আর কি টোকা মোটামুটি একটু সাজিয়ে নেবে। আর ঠান্ডার জন্য যেমন কি বলছি না, পুরো সাজানো হয়, অ্যাকচুয়ালি বড় করেই করা হয়, একটা অসুবিধা আছে তার জন্য করা হয়নি, বলতে ইচ্ছে করছে না, তার জন্য ব্যাপারটা বললাম না, কিছু কিছুটা কথা নিজের মধ্যেই রেখে দিতে হয়। যাই হোক বন্ধুরা, তো ওরা সাজিয়ে নিচ্ছে। তো যেহেতু ওরা সাজানো কেকটা কেটে নিলেই না খেতে দিয়ে দেবো। তো আমার যা বলো তুমি একটা কাজ করো, বাটিতে বাটিতে সব মাংসগুলো বেড়ে ফেলো, তাহলে যখন খেতে বসবে দিতে সুবিধা হবে। তো এখানে হলো কেক কাটাকাটির পর্ব চলছে, তাও কিন্তু সবাই আসে না, এগুলো কিন্তু বাইরে কেউ না বন্ধু বন্ধুরা আর কি, এগুলো কিন্তু আমরা বাড়ির সবাই আমরা। আর এই কেকটা বানিয়েছে আমার ভাস্তি, খুবই টেস্টি, খুবই টেস্টি কেক বানাতে বানায়ও, আর যা টেস্টি হয় না মানে কি বলবো। তো কেক নিয়ে চলছে ডলালি ভাই বোনদের মধ্যে, ওটা হলো আমার বড় যা, ছ নম্বর ভাসুর, ভাস্তা, ভাস্তার ছেলে, আর কত বড় পড়েছে তোমরা যদি জানতে চাও অবশ্যই অন্যদিন দিয়ে দেবো। এটাও একটা ভাস্তি। আর কোলে দেখো ওনাও একটু মাংস খেয়েছে, আমার মেয়ের মুখটা পুরো লাল হয়ে আছে, প্রচণ্ড ঝাল লেগেছে, এত কান্নাকাটিও করছিল।
আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, কখনো কখনো দেখবে মানে আমি যেটা আর কি দেখি, কখনো কখনো না দেখবে টিভি সিরিয়ালের থেকে না একটু মনে হয় সবার মধ্যে মানে রিয়েলিটি যা আর কি ব্যাপারটা হয়, এটা দেখতে কিন্তু সবার সবার ফ্যামিলির কিছু কিছু কোনো কোনো সময় এগুলো দেখতে বেশ ভালো লাগে। কেন এগুলো কিন্তু কোনোটাই দেখানো নয়, সম্পূর্ণই অরিজিনাল, তাই না? তোমরা সবাই যেটা আর কি জানো, আমার যেমন বেশ ভালো লাগে ব্লগ দেখতে। আমি কিন্তু যখন মোটামুটি একা থাকি আমি কিন্তু ব্লগ দেখি এবং অনেক রকমের ব্লগ দেখি, আমার সেটা খুবই ভালো লাগে। যার যার অনেক কিছু দেখায় আর কি, কার ফ্যামিলি কীরকম, কে কী করে কাটিয়ে কাটাচ্ছে আর দিনটা, তা আমার ভালো লাগে। এটাও একটা যা। তো দেখতে পাচ্ছ আমি অনেকগুলো বাটি নিয়ে বসে পড়েছি, মাংসটা বাড়ছি আর কি, জানি খেতে দিতে সুবিধে হয়। আর আমার ছোটো মেয়ে কিন্তু ওখানে অত্যাচার করেই যাচ্ছে ননস্টপ, ও একদম চলছেই চলছে। এখানে ভাতটাও রেডি হয়ে গেছে, আর মাংসটা বাড়া হলেই আমি কিন্তু সবাইকে খেতে দিয়ে দিব। তো বাচ্চারা ওখানে হইচই করছে, মোটামুটি এখানে ছোটো ছোটো বাচ্চারা বসেছে আর একটু বড়রাও বসে পড়েছে। তো এই হলো আজকের আমার ব্লগ। তো নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে নতুন ব্লগ নিয়ে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।